মেলায় যাই রে, মেলায় যাই রে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
অনেক সুন্দর সুন্দর লাগতেছে।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। ভালো লাগতেছে। ভালো লাগতেছে।
ভালোই কম দামি পাওয়া যাচ্ছে, অনেক এক্সপেন্সিভ জিনিসও আছে, ভালো।
অনেক সুন্দর হয়েছে, ভালো লাগছে আমার কাছ থেকে।
অনেক ভালো লাগতেছে। মেলায় আসলাম, আমরা অনেক জায়গায় ঘুরলাম, অনেক কিছু খাইছি, অনেক ভালো লাগতেছে।
এই সর্বপ্রথম ভাটিয়ারিতে আমার মনে হয় ব্যয়বহুল মেলা, ছোট বড় সকলের বিনোদনের জন্য সুব্যবস্থা, নাগরদোলা আছে, নৌকা আছে, হানিসিং, জাম্পিং, স্লিপার, বিনোদনের জন্য সীতাকুণ্ড উপজেলার মধ্যে সবচাইতে মানে এই ভাটিয়ারী বিজয় স্মরণী কলেজ মাঠটাই উপযুক্ত। এখানে পাকিস্তানি, ইন্ডিয়ান প্রচুর পরিমাণে দোকান রয়েছে। ভাটিয়ারী এবং সীতাকুণ্ড উপজেলার সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ করব, অন্তত একবার আমাদের মেলায় আসুন, আমাদের মেলার মনোরম পরিবেশটা উপভোগ করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের থেকে তো অনেক ভালো লাগতেছে।
আমরা ছোটবেলা থেকে এখানে আছি, এখানে স্থানীয় ছোটবেলা থেকে দেখতেছি, কিন্তু এরকম মেলা এখন পর্যন্ত হয় নাই। অনেক ভালো লাগতেছে এখানে মেলা হয়েছে যে।
আসলে বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রামে এসে কিন্তু খুব আনন্দিত, খুব উল্লাসমুখর পরিবেশে কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন হইতেছে। কিন্তু এই এলাকাতে এরকম আয়োজন কিন্তু এই প্রথমে দেখতেছি এবং খুব সুন্দর, খুব সুন্দর, যেটা মানে ভাষায় ব্যাখ্যা করার মতো না আর কি।
আমাদের অনেক ভালো লাগতেছে।
এই প্রথম অনেক ভালো লাগতেছে।
জেন্টস প্রোডাক্ট থেকে শুরু করে লেডিস প্রোডাক্ট থেকে শুরু করে যেগুলো দেখতেছি সেগুলো আমার থেকে অনেক ভালো লাগছে। মন চাইতেছে মানে সবগুলি নিয়ে বাসায় চলে যেতাম।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
আমাদের স্টোরের নাম তিশা জামদানি উইভিং ফ্যাক্টরি, ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ আমাদের নিজস্ব কারখানা, প্লাস আমরা নিজেরাই শাড়ি, জামদানি শাড়িগুলো বানাই। আমাদের স্টলে জামদানি শাড়ি আছে, টাঙ্গাইল তাঁতের শাড়ি আছে, ইন্ডিয়ান কাতান শাড়ি আছে, মিরপুরের কাতান শাড়ি আছে, কাশ্মীরি শাল। মেলায় ঢুকে আমাদের ডাইন পাশেই আমাদের ফার্স্ট দোকানটাই আমাদের তিশা জামদানি উইভিং ফ্যাক্টরি। আমাদের দোকানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ এবং দাওয়াত।
Best one blazer shop, Dhaka Elephant Road. বড়দের ব্লেজার, ছোটদের ব্লেজার, কমপ্লিট সেট।
আমাদের স্পেশাল পঞ্চরসের আচার সিলেট থেকে আগত। আমাদের কাছে অনেক রকমের আইটেমের আচার আছে, 40-50 আইটেমের আচার আছে। আলু বকরা, চেরি ফল, খেজুর, স্পেশাল আমাদের পঞ্চরসের মিক্স আচারটা আছে।
আমরা আসছি চট্টগ্রাম আগ্রাবাদ থেকে। আমরা মেলার বিশেষ আকর্ষণ হিসেবে এনেছি 2 পিস লোন দিচ্ছি মাত্র 1300 টাকায়, আরেকটা প্যাকেজ দিচ্ছি আমরা 3টা 3 পিস দিচ্ছি দেশীয় পণ্য 1300 টাকায়, নো টেক্সটাইল।
আমাদের এখানে আছে কোকারিস, আমাদের এখানে 150 থেকে 250 টাকা পর্যন্ত আছে।
আমাদের দোকানের নাম MS fashion, Dhaka Elephant Road থেকে আসছি। বর্তমানে শীতের আইটেমটা পুরোটাই পাচ্ছেন এবং ladies item, gents, ladies totally পাচ্ছেন।
আমাদের মমতাজ কসমেটিক্স, আমাদের ঢাকা নিউ মার্কেটের দোকান। এই মেলার ভিতরে সবচেয়ে কম দামি আইটেমগুলো আমাদের কাছে আছে। 30 টাকার ভিতরে 200 আইটেম আছে আমার। ওই মাথার থেকে নিয়ে মাথা পর্যন্ত শুধু 30 টাকার আইটেম। পুরো মেলার ভিতরে আমার কাছে যেগুলো কালেকশন আছে, আশা করি কোনো দোকানে এত কালেকশন নেই।
আমাদের চায়না হিজাব, আমরা মূল্য হচ্ছে আপনার 150, 100।
সস্তা বাজার, বাড়ির আইটেম আছে, মেলামাইনের আইটেম আছে, বাচ্চাদের খেলনা আছে। মেলায় আপনারা সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। মেলা অনেক সুন্দর, বিনোদন নেওয়ার মতো অনেক সামগ্রী আছে, আপনারা সবাই মেলায় আসবেন।
চাঁদপুর মৃৎশিল্প। আমার এখানে সব ধরনের সব কিছু হবে। ভাতের প্লেট হবে, জগ হবে, মগ হবে, গ্লাস হবে, পাতিল হবে, হাঁড়ি হবে, তারপরে কল স্ট্যান্ড হবে, ব্যাংক হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের সিনারি হবে, বাবুই পাখির বাসা হবে।
মদিনা এন্টারপ্রাইজ। আমার স্টলে খেলনা, কোকারিজ, এভরিথিং অল আইটেমই আছে 100 টাকার ভিতরে আর কি, সব পণ্য 100 টাকার মধ্যেই।
মেলা ভালো লাগতেছে আমার থেকে, এখানে আসে বেশি সুন্দর সুন্দর জিনিস দেখতেছি।
আসলে আমাদের এসব তো এখানে হয় না, এখন আমরা সবসময় টাউনে যাই, এখন আমাদের থেকে আর টাউনে যেতে হচ্ছে না, আমরা ওই বিজয় মেলাটা এখানে পাচ্ছি, নিজের পছন্দ মতো পণ্য পাচ্ছি।
বিসমিল্লাহ হিজাব কালেকশন। আমাদের এখানে হিজাব, ওন্না, ওয়ান পিস এগুলো পাওয়া যায়, চায়না হিজাব এগুলোই।
মেলা আসে ভালো লাগতেছে, ভালো লাগতেছে আমার থেকে পরিমাণে সব ঘুরতে আমার থেকে ভালো লাগছে, আমার মনে সব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, এখানে ঘুরতে পারতেছি, অনেক ফ্রেন্ডদের সাথে আসছি, এখানে পরিবেশটা অনেক সুন্দর।
একে গোল্ড প্লেট কালেকশন। আমাদের জুয়েলারি আইটেম, ঘড়ি, তারপর হাতের রিং, ব্রেসলেট, নেকলেস, গলার সব লেডিস আইটেম।
ইন্ডিয়ান গ্যালারি, আমাদের এখানে আপনার ইন্ডিয়ান স্লিপার আছে, হিল আছে, স্পেশালিস্ট নাগরা শু আছে।
নিহা গোল্ড প্লেট আগ্রাবাদ থেকে আপনার লেডিস আইটেম সব কিছু পাবেন, ভালো ভালো গলার সেট পাবেন গোল্ড প্লেটের মধ্যে, একদম মানে কম প্রাইসের মধ্যে সব কিছু পাবেন।
দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ফ্যাশন, আমরা ঢাকা থেকে আসছি। ওয়ান পিস আছে, টু পিস আছে, বাচ্চাদের ফ্রক আছে, তারপরে হচ্ছে প্লাজো আছে, স্কার্ট আছে, নামাজের হিজাব আছে। আশা করি সবাই আসবেন, আমার দোকানে কেনাকাটা করবেন এবং কি ঘুরবেন, মেলায় আসবেন, দেখবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আপনারাও আনন্দ নেবেন।
সুমাইয়া গার্মেন্টস, ঢাকার থেকে আসছে। হিজাব, ওড়না, প্লাজো, গেঞ্জি, ওয়ান পিস, টু পিস।
দোকানের নাম হচ্ছে তাশরিফ কালেকশন। আমরা ঢাকা চকবাজার থেকে আসছি। কসমেটিক্সের আইটেম আছে, লাইব্রেরি আইটেম আছে, কানের দুল আছে, স্টোনের চুড়ি আছে। আপনারা সকলে আসেন, আমাদের আইটেমগুলো দেখেন, স্বাচ্ছন্দ্যের মধ্যে কেনাকাটা করেন আর কি।
আমার স্টলের নাম হচ্ছে আরিশাইন আদনান শু গ্যালারি। আমার ঢাকা নিউ মার্কেট থেকে আসছি। আমাদের এখানে পাকিস্তানি আছে, চায়না আছে, তারপর দেশি আছে।
আমাদের স্টলের নাম ঢাকা দই ফুচকা অ্যান্ড কাবাব হাউস। আমাদের এখানে চিকেন চাপ, চিকেন মাসালা, চিকেন জাল ফ্রাই, সাথে লুচি পরোটা, ঢাকা কলাবাগান মামা হালিম, দই ফুচকা আছে, চিকেন জাল ফুচকা আছে, চটপটি আছে। আপনারা সবাই আমাদের স্টলে আমন্ত্রিত।
দোকানের নাম মেলা কালেকশন।
খুবই চমকপ্রদ এবং সবার দৃষ্টি আকর্ষণ করার মতো একটা মেলা। এই মেলাতে সর্বস্তরের ছোট বড় এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেলা উপভোগ করছে। আগামীতে এর চেয়ে আরো বড় আপনাদেরকে আমরা ভাটিয়ারীবাসীকে তথা সীতাকুণ্ডবাসীকে আমরা উপহার দিতে পারি। সবাই স্ব স্ব পরিবার নিয়ে সবাই মেলা উপভোগ করবে।
দেশে একটা স্বাধীনতার মুখ দেখছে নতুন, সেই হিসেবে আলহামদুলিল্লাহ যে মেলা হচ্ছে এই মেলাতে আমরা সন্তুষ্ট। এই মেলা অভাবনীয়, এখানে সারা জেগেছে আপনার, এ দূর দূরান্ত থেকে সবাই আসছে। এই মেলার আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করি।
এই মেলাটা আসলে দীর্ঘদিন পরেই এখানে পেয়েছি, সেজন্য আমরা মেলা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা ভাটিয়ারী ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এবং মেলায় আগত সকল দর্শনার্থী এবং দোকানদার ভাই যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যদি এরকম কোনো যদি মেলা বসে আমরা ভাটিয়ারীবাসীর পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমরা একটু মেলা ঘুরে দেখলাম আজকে দুদিন যাবৎ উন্নত মানের মানসম্মত জিনিস আমাদের এখানে পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। আর সার্বিক নিরাপত্তার ব্যাপারে আমরা দলীয় বিএনপির আমরা যত নেতাকর্মী আছি, আমাদের প্রিয় নেতা আসলাম যদি নির্দেশ দিয়েছে এই মেলায় যাতে কোনো প্রকার কোনো গণ্ডগোল, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলো যেন না হয়, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ মেলা শেষ হওয়া পর্যন্ত আমরা আমাদের টিম নিয়ে সর্বক্ষণিক এই মেলা কমিটির পাশে থাকবো এবং আগত সকল দর্শনার্থীকে আবারও বলবো, আপনারা আসেন, ঘুরে যান এবং আনন্দ উপভোগ করেন এবং মেলাকে সহযোগিতা করেন।
আমি ভাটিয়ারী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি ভাটিয়ারী ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে যারা মেলার এই আয়োজন করেছেন আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ভাটিয়ারী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে। যারা এখানে মেলাতে ঘুরতে আসতেছেন তাদের যাতে কোনো সমস্যা না হয় আমরা সর্বক্ষণিক আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে আমাদের ভাটিয়ারী ইউনিয়নের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ যত অঙ্গ সংগঠন আছে আমরা প্রত্যেককে নিয়ে আমরা মনিটরিং করে এগুলা দেখাশোনা করতেছি। যারা মেলাতে আসতেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মেলার পরিবেশ খুবই সুন্দর। আমাদের এই ভাটিয়ারীতে এই প্রথম আমরা আয়োজন করেছি সুন্দরভাবে, যাতে এখানে আমাদের প্রিয় নেতা বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরীর যাতে কোনো দুর্নাম না হয় আমরা সেদিকে দৃষ্টি রাখবো। সবাইকে ধন্যবাদ।
আমরা মেলা আয়োজন করছি বিজয় সরণী কলেজের মাঠে। আপনারা আনন্দ ভোগ করার জন্য আমাদের মেলায় আসেন, বাচ্চাদের নিয়ে আনন্দ করতে চলে আসেন আমাদের মেলায়।
আমাদের এই আয়োজনটা হলো নারী উন্নয়ন প্রচেষ্টার উদ্যোগে। এখানে অনেক অবহেলিত মেয়েরা আছে, ওদের কিছু আর্থিক সমস্যা ওইটা আমরা পূরণ করার জন্য এই মেলাটা আয়োজন করেছি। এবং এখানকার স্থানীয় জনগণরা যারা গ্রামবাসীরা আছে ওরা দেখার জন্য এই মেলাটা আয়োজন। বিশেষ করে এই ভাটিয়ারীর মধ্যে যে মেলাটা হয়েছে খুব সৌন্দর্য মেলা করছি। আমার মেলাটা একবার দেখতে আসবেন, মেলাটা দেখে যদি খুশি হন আমাকে ধন্যবাদ জানালে এটাই আমি খুশি হব।